তোমার সৌন্দর্যের সেরা সঙ্গী, রূপকথা কসমেটিক্স। টিনেজে ঘাম আর দুর্গন্ধ খুব সাধারণ একটা সমস্যা। ক্লাসে, টিউশনে কিংবা ঘোরাঘুরিতে ফ্রেশ থাকা জরুরি, তাই না? তাই আজ জেনে নাও বডি স্প্রে আর ডিওডোরেন্ট ব্যবহারের কিছু মজার আর দরকারি টিপস। ১. ঘাম হওয়া মানেই অপরিষ্কার না। টিনএজ বয়সে হরমোনের কারণে শরীরে ঘাম বেশি হতে পারে, আর তার সাথেই আসে দুর্গন্ধ। সমাধান: ডিওডোরেন্ট বা বডি স্প্রে, তবে বুঝে শুনে। ২. কোনটা ব্যবহার করব—ডিওডোরেন্ট না বডি স্প্রে? ডিওডোরেন্ট, আন্ডারআর্মে ঘামের দুর্গন্ধ রোধে। সকালে গোসলের পর ব্যবহার করো। অ্যালকোহল ফ্রি ও অ্যান্টিপার্সপিরেন্ট হলে ভালো। বডি স্প্রে, পুরো শরীরের সুগন্ধ রাখতে। পোশাকের উপরে হালকা করে স্প্রে করো। মিষ্টি, হালকা গন্ধ বেছে নাও, ফ্লোরাল, ফ্রুটি। ৩. হেভি পারফিউম নয়। টিনএজ বয়সে সুগন্ধি হালকা হোক। বেশি ঝাঝালো গন্ধে সহপাঠীরা অস্বস্তি পেতে পারে। পছন্দের tone: rose, vanilla, peach, aquamist. ৪. কি কি ভুল করা যাবে না? আন্ডারআর্মে বডি স্প্রে ব্যবহার করো না, জ্বালাপোড়া হতে পারে। পোশাকে খুব বেশি স্প্রে করো না, দাগ পড়তে পারে। একাধিক স্প্রে মিশিও না, বিউটি নয়, পারফিউম বোমা হয়ে যাবে। ৫. আরেকটি গোপন টিপস: বডি স্প্রে বা ডিওডোরেন্ট দেওয়ার আগে শরীর শুকনো রাখো, তাহলেই টিকে থাকবে অনেকক্ষণ। তাজা গন্ধে শুরু হোক তোমার আত্মবিশ্বাসের দিন। চলো সাজি হালকাভাবে, সুন্দরভাবে।